সুপ্রভাত বন্ধুরা, রায় ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো একদম সকাল থেকে দেখো কুয়াশায় ভর্তি, হালকা হালকা কুয়াশায় ভর্তি।
মামা টাকা একবার, চলো।
সকাল থেকে একদম শুরু করে দিয়েছি আজকের ব্লগটা। মাম্মা এখন যাচ্ছে স্কুলে, মাম্মার এক্সাম চলছে। যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি এটা অনেকদিন পরেই প্রায়। তো মাম্মা যাচ্ছে স্কুলে, আমি আর আমার বর যাচ্ছি ওকে স্কুলে গাড়িতে তুলে দিয়ে আসতে। এই হাই রোডে দুর্গাপুর তোমরা এর আগেই দেখেছো, ওই হাই রোডে ওর গাড়ি আসে, ওখানে ওকে তুলে দিয়ে আসতে হয়। এই এতটা রাস্তা আমাদেরকে দিয়ে আসতে হয় গিয়ে। অনেকবার বলেছি যাকে অসুবিধার কারণে বড় গাড়ি বলে ভেতরে ঢুকতে পারে না, সেই জন্য আমরা হাই রোডের কাছে গিয়ে দিয়ে আসি।
এই যে চা করে নিয়ে চলে এসেছি ছেলেকে স্কুল থেকে দিয়ে, আর তার সাথে রয়েছে আজকে আর বিস্কুট নেই, আর আছে হচ্ছে পাউরুটি। আর এটা নতুন ধরনের পাউরুটি, আমাদের এখানে নতুন পাওয়া যাচ্ছে, তাই তো? হ্যাঁ, আর অন্য জায়গায় হয়তো অনেক দিন আগেই হয়তো পাওয়া যেত, আর আমাদের এখানেই এই প্রথম পাওয়া যাচ্ছে, কালকে নিয়ে এসছে। আর তার সাথে চা রয়েছে। এই গ্লাসটা একদম স্কিপ করে যাও, কারণ কাপটা ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেল এখনও কেনা হয়নি। আমার কাপ বেশি দিন থাকে না, তাড়াতাড়ি ভেঙে যায়। তো চলো চাটা আগে খেয়ে নিই পাউরুটি দিয়ে। হ্যাঁ, ঢুলু ঢুলু চোখ, আমি চা করতে গেছি আর এদিকে দেখছি ঘুমিয়ে পড়েছে। এটা গুড মর্নিং অন্তত একটু বলো।
Good morning.
হ্যাঁ, চা পাউরুটি খেয়ে যে যার কাজে লেগে পড়েছি। আমি রান্না বসিয়ে দিয়েছি, আর আমার বরকে অনেক ঠেলে ঠেলে তারপরে বললাম দাও একটু সাবানটা কেচে দাও। অনেক দিন বাদে আবার মেশিনটা বার করলো, দিয়ে মেশিনে জল তুলছে, সাবানটা কেচে দেবে। অনেক বলার পর তারপর সাবান কাচছে।
তুমি কাজ করছো, বিরাট ব্যাপার।
আর আমি ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কোটা বাটা সব হয়ে গেছে।
দুদিনে ভুঁড়ি কমে যাবে এত কাজ করলে।
তো চলো মামা আবার চলে আসবে, সময় হয়ে যাবে। এই যে বিছানা আর সব পরিষ্কার হয়ে গেছে, চাদরটা পাল্টে দিয়েছি। আর আজকে মাম্মাকে আমি আনতে যাইনি, আজকে আমার বর গেছে, যেহেতু কাজে বেরোয়নি এখনও, পরে যে বেরোবে। শীতকাল পড়ে গেছে তো এই জন্য কাজের মানে বাজারটা একটু কমে গেছে। তো দেখো যেরম বালিশারে ওখানে রোদ্দুরে দিই সব দেওয়া হয়ে গেছে, এখানে দুটো বালিশ এমনি রোদ্দুরে দিয়েছি। আর এই যে বিছানারে সব পরিষ্কার, সব কাজকর্ম সব কমপ্লিট। আর মাম্মা আসবে, মাম্মাকে খাওয়াবো, স্নান করাবো, ব্যাস তারপর মাম্মাকে ঘুম পাড়াবো। তো চলো সব আপাতত হয়ে গেছে।
এইটা আমার দিদি তো।
হ্যাঁ, এসেই আগে ওকে দেখতাম, এটা আবার কি জুতো।
এটা কি জুতো কিনেছো?
নতুন জুতো, নতুন জুতো। তোমার স্কুল কেমন হলো?
ভালো।
আর তুমি টিফিন, তোমার ব্যাগ নিয়ে এসো। টিফিনটা ফিনিশ করেছো?
না।
কেন?
কাল থেকে একদম নেবো না।
হ্যাঁ, টিফিনটা একদম দেবো না কাল থেকে। চল। স্কুল থেকে ওর বাবা নিয়ে এলো, তারপর বাবা খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেল। আর এদিকে মাম্মাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একটু রোদ্দুরে নিয়ে এসেছি। আর ভাবলাম যে একটু ওর পিসির সাথে খেলা করুক, ওরও ভালো লাগবে। আর ও তো পিন্নি ছাড়া আর তো কিছুই চায় না, পিন্নিকে পেলে আর সেখান থেকে ও আর নড়বে না, পিন্নিকেও ছাড়বে না, ও যাবে না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য ভাবলাম থাক একটু খেলা করুক, তারপর নয় ঘুম পাড়াবো নিয়ে গিয়ে। এই যে ও খেলা করছে, আর আমি ভাবলাম তাহলে একটু ভিডিও করি। তো চলো ওদের খেলা তোমরাও একটু দেখো ওরা কি খেলছে।
ওইখানে তেল, এইখানে আনুন, এইখানে গাড়িটাকে আনুন, গাড়িটাকে এইখানে আনুন। দাঁড়ান, আপনি পারছেন না ঠিকঠাক ভাবে, এইরকম ভাবে আনতে হবে। যা, আমি সুইচ অন করি।
আর যেও না।
আপনার তেলের দাম হয়েছে হচ্ছে 500 টাকা।
তো চলো মাম্মাকে এবার নিয়ে যাই, নিয়ে গিয়ে আবার ওর আন্টি আসবে 6টার সময়, যদি ঠিকঠাক সময়ে ঘুম না পাড়াতে পারি আবার তখন উঠবে না, পড়তে চাইবে না, বায়না করবে। তো চলো মাম্মাকে ওর পিনির কাছ থেকে নিয়ে গিয়ে ঘুমটা পাড়িয়ে দিই, তারপর আসছি। তো চলো মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদিকে মাম্মা ঘুমোচ্ছে। তো মাম্মা ঘরগুলো খুব নোংরা করেছিল, তো সেই জন্য ঘরটা আর বারান্দাটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। দেখো কত কিছু প্যাকেট ট্যাকেট সব ফেলেছিল, তো ঝাড়ু দেওয়া মোছা, তবুও ওই নোংরাগুলোর জন্য আবার আমাকে ঝাড়ু দিতে হচ্ছে, ছেলে যেহেতু নোংরা করেছে সেই জন্য। তো চলো একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিই, আর তারপর ঝাড়ু টাড়ু দিয়ে সবাইকে খেতে দিয়ে দিই। আমি নিজেও খেয়ে নিই, আমার বর তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আসছি। এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমাদের সরকার থেকে এখানে কলটা দিয়েছে। তো দেখো এরকম ফোঁটা ফোঁটা জল পড়ছে, কিন্তু বিকেলের দিকে ভালো জল আসে। ওদিকে আমার কটা সাবান ছিল, ছেলে ওই স্কুল থেকে এসেছিলো, সেই কটা সাবান ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছি, এগুলো কেচে নিই। অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম, তখন প্রায় বাজে 10:30 11টা নাগাদ। ভাবলাম এই রে ব্লগটা তো শেষ করা হয়নি, শেষ করতে হবে। আর ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। বর গেছিলো দিদির বাড়ি, জামাইবাবু ব্যাঙ্গালোর থেকে ফিরেছে, ব্যাঙ্গালোরে কাজে গেছিলো। আর কি কি এনেছে দেখো, এই সবগুলো নিয়ে এসছে। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ভিডিও করে। চা, আচার, তারপরে হচ্ছে কাজু কিশমিশ, আমন্ড বাদাম, মশলা, তারপরে খেজুর, ড্রাগন ফল, আর একটা কী ফল সেটার নাম আমি জানি না।
তো এই সব জিনিসগুলো নিয়ে এসছে, এক প্যাকেট করে নিয়ে এসেছিলো। আর এগুলো হাফ হাফ করে আমাকে দিয়েছে, দিদি হাফ হাফ করে রেখেছে। আর তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো সব সময়। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। টাটা বন্ধুরা, গুড নাইট, বাই বাই।